গুড মর্নিং সবাইকে। সকালবেলা ঘুম দিয়ে উঠে চোখ মুছতে মুছতে জানালা খুলে যদি এরকম মায়ের মন্দির দর্শন করা যায়, এর থেকে ভালো জিনিস মনে হয় এই পৃথিবীতে আর কিছু হতে পারে না। সেই জন্য আজকে সকালটা আমার খুব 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 সুন্দরভাবে কেটেছে। প্রথমে ঘুম থেকে উঠেই মাকে দেখলাম, তারপর তো মামনি ও দাদা ভাই সবাই মিলে গেছিল বাজারে। মাকে যেহেতু অন্নভোগ দেওয়া হবে সেই কারণে মাছ আর কিছু সবজি আনতে গেছিল। 5-7 রকম মাছ আর সবজি এনেছিল। তার মধ্যে ছিল কাতলা, পমফ্রেট, পাবদা, ইলিশ, চিংড়ি, শোল, এছাড়া আরো একরকম মাছ ছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এখানে শোল মাছগুলো দেখে না আমার খুব ভালো লেগেছিল। দেখো কি সুন্দর না মাছগুলো। তারাপীঠের এই বাজারটিতে আমি প্রত্যেকবারই যাই, যে কবার আসি প্রত্যেকবার এসেই যেহেতু অন্নভোগ দেওয়া হয় মাকে, সে কারণে মাছ সবজি আনা হয়, তো সেই কারণে আসা হয়। এবছর আমি বাবাই ছোট বলে আর উঠিও নি, আর অত সকালে আর আসাও হয়নি। সবাই এসেছিল। এই বাজারটা থেকে বাজার করতে বেশ ভালো লাগে। এরকম টাটকা সবজি মাছ পেলে তো আর কোনো কথাই নেই, তাই না? মাছগুলো কেনার পর এই মাসিমার কাছ থেকে মাছগুলো কেটে নেওয়া হচ্ছিল। তারপর কাটা মাছগুলো নিয়ে সবাই মিলে দোকানে দিয়ে এসেছিল। যেহেতু দোকানে দিয়ে আসলে সকাল সকাল তাহলে মাছগুলো ভাজা হবে, মায়ের ভোগে দেওয়া হবে। মায়ের যেহেতু 12টার মধ্যে সমস্ত ভোগ রেডি করে ফেলা হয় আর কি, তো সেই কারণে অনেকটা সকাল সকালই আর কি সবাই গেছিল। আর দোকানে দেখলো সকাল থেকে অনেক ভিড়ও ছিল, সবাই এসে বলছিল। আমি তো ভিডিওর মাধ্যমে সবটা জানতে পেরেছি। তারপরে আমি, ভাই, বৌদি আর মাইমা আমরা চারজন মিলে চলে এসেছিলাম রেডি হয়ে। পুজো দেওয়ার আগে বেশ অনেকগুলো কাজ থাকে, আর সেই সব কাজগুলো আমাকেই করতে হয়। তার কারণ হচ্ছে ফল কাটা, নিজেদের পছন্দ মতো ফুলের মালা কেনা, কত টাকার পুজো দেওয়া হবে সেই সমস্ত সব ডালা কেনা, এগুলো আমাদেরকেই করতে হবে। তো সেই কারণে এখানে আমি একটা বটি, ভাইয়ের হাতে ছিল ফল, বৌদির হাতে ছিল মায়ের প্রসাদের ডালা, আর মাইমা তো আরো কিছু নিয়েছিল, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। এই দোকানের মালাটা দেখে না ভীষণ ভালো লাগলো। 1008টা জবা দিয়ে মালাটা করা আছে, এত মিষ্টি লাগছিল দেখতে। আর তার মধ্যে একটু বেলপাতা আর চন্দন জবা দিয়েও গাঁথা ছিল। মালাটা খুব পছন্দ হয়েছে, সেই মালাটাও নিয়ে নিলাম। এদিকে আরো জবা আর নীলকণ্ঠের মালা নিল ভাই। তো এখানে আমরা জাস্ট যে মালাগুলো কিনেছিলাম সেগুলো আর কাউকে বলিনি। মামনি, দাদা, তারপরে মা, বাবা, ও এরা যখন আসছিল, এরা আবার সবাই মিলে প্রচুর মালা কিনেছে। একটা নীলকণ্ঠের মালা, একটা আকন্দের মালা, জবার মালা, বেলপাতার মালা, এছাড়াও কলকের মালা, অনেক রকম মালা কিনেছিল। আমরা মালা কিনেছিলাম ওদেরকে বলিনি সেই কারণে। তো আজকে মাকে অনেক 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 মালা পরানো হবে আর কি। সেজো মাইমা একটা মালা কিনেছিল। তারপর আমি এখানে এসে আমাদের যে সমস্ত ফলগুলো কেনা হয়েছিল সেই সমস্ত ফলগুলো প্রথমে ধুয়ে এনেছিলাম, এনে এখন এখানে কাটতে বসেছি। আর আজকে আমাকে হেল্প করছে মা আর সেজো মাইমা। আসলে আমি তো বটি, একটা বটি পেয়েছি আজকে, না বটি পেতে খুব মুশকিল হয়েছিল, যেহেতু অনেক আর কি বটি ছিল, তো সেগুলো ভোগের ঘরে নিয়ে চলে গেছিল, তো ওখানে একটাই বটি ছিল, তো সেই কারণে আমি নিয়ে চলে এসেছি। আর মা আর মাইমার কাছে কোনো বটি ছিল না, সেই জন্য ওরা লেবু, কলা, বেদানা এগুলো ছাড়িয়ে আমাকে অনেক হেল্প করেছিল আর কি, অনেক তাড়াতাড়ি হয়েও গেছে সেই কারণে। তারপর তো বৌদি এলো, বৌদি এসেও কিছুটা করে দিয়েছিল। তারপর মামুনি এখানে সমস্ত মালা কিনে নিয়ে চলে এসেছে। তোমাদেরকে তো বললাম কি কি মালা আর কি কিনেছে সেগুলো। বেশ অনেকক্ষণ থেকে বাবা তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি কর, দেরি হয়ে যাচ্ছে। ফাইনালি আমাদের সমস্ত কাজকর্ম মিটলো, সমস্ত কিছু রেডি করে এখন মায়ের মন্দিরের দিকে আস্তে আস্তে এগোচ্ছি। আরো একটা জিনিস আমার ভীষণ ভালো লাগলো, আমি সেদিন তোমাদেরকে বলছিলাম কার্তিক পুজোর দিন আমি একটু বেরিয়েছিলাম শাড়ি কেনার জন্য, তখন মায়ের জন্য একটা লাল পাড় সাদা শাড়ি কিনেছিলাম। সেটা যে কি অপূর্ব সুন্দর শাড়িটা তোমাদেরকে কি বলবো, সেটা আজকে সত্যি মায়ের জন্য নিয়ে এসেছি আর মাকে পরাতে পারবো এটা ভেবেই আমার কি ভালো লাগছে। আমার লাল পাড় সাদা শাড়ি মায়ের পুজোর পরতে বা মাকে পরাতে ছোটবেলা থেকেই ভীষণ ভালো লাগে। তো সেই অনেক দিনের একটা ইচ্ছা বলতে পারো, মাকে যখনই আসি প্রত্যেকবারই একটা করে শাড়ি দেওয়া হয়, কিন্তু লাল পাড় সাদা শাড়িটা দেওয়া হয় না, বিভিন্ন রকম কালারের বিভিন্ন রকম শাড়ি দেওয়া হয়। আজকে ফাইনালি আমার পছন্দের মাকে একটা শাড়ি দিতে পারবো, সেই জন্য বেশ ভালো লাগছিল। প্রত্যেকবারই আমি পছন্দ করি, কিন্তু এই লাল পাড় সাদা শাড়িটা দেওয়া হয়ে ওঠে না। আর এই যে আমার ছোট্ট বাবাই সোনা, এতক্ষণে ওকে একটু দেখানোর সময় সুযোগ হয়ে উঠলো। নতুন ড্রেসপত্র পরানো হয়েছিল, ভাবছিলাম যে কাঁদবে, প্রথমে ভেবেছিলাম ধুতি পাঞ্জাবি পরাবো, তারপর ভাবলাম না কি কষ্ট হবে, আবার কান্নাকাটি করবে, আজকে পুজোর দিন আর ওকে নিয়েই সমস্ত কিছু, তার মধ্যে কান্নাকাটি করলে তো অবস্থা একদম খারাপ হয়ে যাবে। সেই জন্য একদম হালকা পাতলাই একটা নতুনই জামা পরানো হয়েছে। আর এদিকে দেখো আজকে প্রচুর পরিমাণে ভিড় ছিল, ওই যে মাকে অল্প অল্প কিন্তু দেখা যাচ্ছে। তারপর আমরা ওখান থেকেই মাকে জোরে জোরে ডাকছিলাম। এখন একটু আমরা সুযোগ পেলাম মাকে দেখার এবং মাকে পুজো দেওয়ার।
जय हो जय हो शंकरा, आदिदेव शंकरा, तेरे जाप के बिना चले ये सांस किस तरह। मेरा कर्म तू ही जान, क्या बुरा है क्या भला। तेरे रास्ते पे मैं तो आंख मूंद के चला, तेरे नाम की जोत ने सारा हर लिया तमस मेरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो शंकरा, भोलेनाथ शंकरा, रुद्रदेव हे महेश्वरा। सृष्टि के जन्म से भी पहले तेरा वास था।
মায়ের পুজো দেওয়ার পর আমরা বামদেব মন্দির, মহাদেব মন্দির এবং মন্দির চত্বরের আশেপাশে ঘুরছিলাম। মায়ের পুজোর প্রসাদ, ভোগ সমস্ত কিছু বিতরণও করলাম। বেশ অনেকটা সময় কেটে গেছে। বেশ অনেক সময় অপেক্ষা করার পর এখন আমরা মন্দিরের পাশ দিয়ে, মানে যেদিকটাতে মায়ের ভোগের ঘর আছে ওই পাশ দিয়ে লাইনে দাঁড়িয়েছিলাম। এখন আমরা সকলে মিলে আবারও একবার মায়ের সঙ্গে দেখা করতে যাচ্ছি। এখন মাকে ভোগ দেওয়া হবে। কথায় আছে, ভোগ দর্শনে দুর্ভোগ কেটে যায়। এখন আমরা সকলে মিলে যাচ্ছি ভোগ দর্শন করতে। তারাপীঠে আসলে মায়ের পুজো, মায়ের ভোগ প্রসাদ বিতরণ করা এবং মায়ের ভোগ দর্শন, এই সমস্ত কিছু নিয়ে এক অপূর্ব সুন্দর একটা দিন কাটে আমাদের সকলের। বাবাইকে সেই গল্পগুলোই বলে আমি শোনাচ্ছিলাম যে মায়ের কাছে আসলে কিছুক্ষণের জন্য মনটা একদম ভরেই যায়। আমরা যেখানটায় দাঁড়িয়েছিলাম এখান দিয়ে দেখো মায়ের মন্দিরটা দেখতে বেশ সুন্দর লাগছে। আর এদিকে এখন দর্শনার্থী হয়তো কমে গেছে, গেটটা পুরো বন্ধও করে দিয়েছে। তো চলো এখন আস্তে আস্তে ভিতরে যাওয়া যাক।
এখন মায়ের সকল ভক্তরা ভোগ প্রসাদ গ্রহণ করার জন্য এখানে বসে গেছে। মায়ের এই প্রসাদ একটু পাওয়ার জন্য কত মানুষ যে কত দূর দূরান্ত থেকে অপেক্ষা করে থাকে এবং এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গায় মায়ের ভোগ প্রসাদ পাঠানোও হয়। আমরা যখন ওখান থেকে বেরাচ্ছিলাম, দেখলাম মায়ের ভোগের ঘরের ঠিক পাশেই কন্টেনার করে করে ভোগ প্রসাদ রেডি করা হচ্ছে। শুনলাম ওখান থেকে খাবার নাকি অনেক দূরে দূরে পাঠানো হয়। এটা শুনে বেশ ভালো লাগছে। আমরা অনেকেই আছি যারা বাইরে থাকি, মাকে বাইরে থেকেই দেখি। মায়ের ভোগ প্রসাদ খাওয়ার ইচ্ছায় হয়তো আমাদের মন খুব উতলা হয়ে ওঠে। তো চলো, আজকের পার্টটা এইটুকু এখানেই শেষ করলাম। নেক্সট পার্টে পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করব। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আর বেশি বাড়ালাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। আজকে ভিডিওটা কেমন লাগলো না লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট পার্টে, বাই।